সব সময় মাছের একই রকম রেসিপি করতে করতে যদি একঘেয়েমি চলে আসে, তাহলে একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি স্বাদ আপনারা জীবনেও ভুলতে পারবেন না। থাকা সাধারণ মশলাগুলোকে গতানুগতিকভাবে না ব্যবহার করে একটু ভিন্নতা আনার চেষ্টা করেছি, আর এতে করে তৈরি হয়েছে অসম্ভব মজার একটি মাছের রেসিপি, যেটা স্বাদ এখনও আমার মুখে লেগে আছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নিই। এখানে আজকে আমি 4 পিস বড় সাইজের Pangas মাছ নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি করতে পারবেন। মাছগুলোকে আগে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই মাছগুলোতে হাফ চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে খুব ভালো করে সময় নিয়ে মাছের গায়ে মশলাটা মাখিয়ে নিব। খুব ভালো করে মাখাতে হবে যেন কোনো অংশ বাদ না যায়। আপনারা যদি আমার মতো Pangas মাছ দিয়ে এই রেসিপিটি ট্রাই করে থাকেন, যদি আপনারা মাছের চামড়াটা খেতে না চান তাহলে চামড়াটা উঠিয়ে নিতে পারেন। আমার মাছের গায়ে খুব সুন্দর করে মশলাগুলোকে মাখানো হয়ে গিয়েছে। এবার ওটাকে 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি দুটি বড় সাইজের পেঁয়াজকে একটু মোটা করে কেটে নিয়েছি, একটি বড় সাইজের টমেটোকে ফালি করে নিয়েছি, নিয়েছি 3 কোয়া বড় সাইজের রসুন,
আরও নিয়েছি এক টুকরো আদা আর কাঁচামরিচ ও শুকনো মরিচ। এবার একটি স্পেশাল মশলা তৈরি করব। সে মশলাটা তৈরি করার জন্য আমি একটা প্যানে 2 টেবিল চামচ তেল গরম করে তাতে কেটে রাখা উপকরণগুলো দিয়ে দিয়েছি।
চুলার জাল মিডিয়ামে রেখে এগুলোকে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে করে এগুলোর কাঁচা গন্ধটা চলে যায়, সেই সাথে পেঁয়াজ রসুনগুলো যেন সফট হয়ে আসে। এভাবে প্রায় 3-4 মিনিট অনবরত নাড়াচাড়া করার পর আমার পেঁয়াজটা অনেকটা সফট হয়ে এসেছে, রসুনটাও অনেকটা সিদ্ধ হয়ে এসেছে আর টমেটো একদমই গলে গিয়েছে প্রায়। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ধনিয়া পাতা। এবার আরও 2 মিনিট এগুলোকে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এই তো আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিব।
মশলাগুলোকে একটি ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। এগুলো যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন এগুলোকে ব্লেন্ড করে একটা পেস্ট বানিয়ে নিব। এদিকে আমি প্যানের মধ্যে প্রায় 1/4 কাপের মতো তেল দিয়েছি। তেলটা মাঝারি আঁচে গরম করে মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছগুলো এবার 2 মিনিট ভাজা হলে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, জাস্ট 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভেজে নিলেই হবে। আপনারা এই রেসিপিটি যে কোনো বড় মাছ দিয়েই করতে পারবেন। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এইবার মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি, মাছটাকে কড়া করে ভাজা যাবে না। কিছু গরম মশলা লাগবে। এখানে একটি তেজপাতা নিয়েছি, এক টুকরো নিয়েছি দারুচিনি আর একটা ছোট্ট এলাচ নিয়েছি। যেহেতু মাছের পরিমাণটা কম আছে আর মাছ, সেই জন্য আমি মশলাটা কম ব্যবহার করেছি। এবার তেলের মধ্যে মশলাগুলো দিয়ে 1 মিনিট নেড়ে চেড়ে আমি এখানে একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি।
আর রান্নার শুরুতেই যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেটা ঠান্ডা করে পেস্ট করে নিয়েছি। এবার এই ব্লেন্ড করা মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে অনবরত নাড়তে হবে। আর এদিকে ব্লেন্ডার জারটা ধুয়ে আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। কিছুক্ষণ রান্না করে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, আর 1 চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো, হাফ চামচ দিয়েছি লাল মরিচ গুঁড়ো, হাফ চামচ দিয়েছি জিরা গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালো করে নেড়ে চেড়ে 7 থেকে 8 মিনিট সময় নিয়ে আমি ভেজে নেব। তারপর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে আরও 5 মিনিটের মতো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ তত বেশি ভালো হবে। তাই চুলার জালটা লো মিডিয়ামে রেখে সময় নিয়ে মশলাটাকে আগে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে আমি 2 মিনিট এভাবেই রেখেছি। তারপর মাছগুলোকে উল্টে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট এগুলোকে কষিয়ে নিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কষানো হয়েছে আর খুবই চমৎকার একটি কালার এসেছে। এরপর আমি এখানে ঝোলের জন্য গরম পানি দিয়ে দিলাম, প্রায় 200 ml এর মতো এক গ্লাস পানি দিয়েছি। এই তরকারিটা একটু মাখা মাখা ঝোল হলে বেশি খেতে ভালো লাগে, তবে আপনারা যদি চান তাহলে ঝোলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে নিতে পারেন। একটা কাঁচামরিচকে মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি যাতে খুব বেশি ঝাল না বের হয়, তবে একটা যেন ফ্লেভার বের হয়। ঝালের পরিমাণটা একদম আপনাদের পছন্দ মতো দিবেন। যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা ঝালের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। যেহেতু মশলা তৈরি করার সময় শুকনো মরিচ ব্যবহার করেছি, মরিচ গুঁড়ার সাথে কাঁচা মরিচ, 3 রকমের মরিচ ব্যবহার করেছি, তবে ঝালের পরিমাণটা একদমই নর্মাল আছে, খুব বেশি হয়নি আবার একদমই কমও হয়নি। নামানোর আগে কিছু পরিমাণ ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে আরও 1 মিনিট জাল করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার ভিন্নধর্মী এই মাছের ভুনা। এই মাছ ভুনাটি এতটা বেশি মজা হয়েছে যে আপনি মাছ নয়, শুধুমাত্র এর ঝোলটা দিয়ে আপনি তৃপ্তি নিয়ে 2 প্লেট ভাত অনায়াসে খেয়ে উঠতে পারবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তবে একবার রান্না করে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।